নমস্কার বন্ধুরা, আশা করছি তোমরা সকলে সুস্থ আছো, ভালো আছো আর স্বাভাবিক আছো। আমরাও সকলে সুস্থ আছি, ভালো আছি আর স্বাভাবিক আছি। সকলকে জানাই গুড মর্নিং আর হ্যাপি সানডে। মানে আজকে রোববার, রোববারের ব্লগটাই তোমাদের সাথে শেয়ার করছি। তো আজকে একটু তাড়াতাড়ি উঠে পড়েছি, মানে যখন একটু ওই ভালো মন্দ খেতে ইচ্ছা করে তখন তো বাড়িতেই করে নিই। আর আমার এখন না সত্যি বলতে ওই বাইরের কচুরি এগুলো খেতে না ভালো লাগে না, এমনিও অতটাও প্রিয় নয়, কিন্তু ওই রোববার একটু বেশিক্ষণ ঘুমাবো বলে উঠতে পারি না বলেই কিন্তু ওটা আর কি করা। তো চলো আজকে একটু ঘুগনিটা বানাই। তো আমি ঘুগনির মটরটা কিন্তু কালকে রাত্রেই ভিজিয়ে রেখেছিলাম, সকালবেলা উঠে সেদ্ধ করে নিয়েছি, প্রেশার কুকারে 6টা সিটি দিয়েছি, তো হয়ে গেছে। এখন আমি করব হচ্ছে ঘুগনি রান্নাটা। তো চলো তোমরা কিন্তু ভিডিওটা পুরোটা দেখতে থাকো। তো মামাম কিন্তু আজকে সকাল সকালে উঠে পড়েছে, মানে আজকের দিন হিসাবে কিন্তু মামাম সকাল সকালে উঠেছে। ভাবছিলাম যে আরেকটু হয়তো ঘুমাবে, কিছু করার নেই। ওর বাবা গেছিলো বাজারে, তাই জন্য আমি রান্নাঘরে ওকে বসিয়ে এরকম রান্না টুকটাক কিন্তু আমি ওকে করেই থাকি, মানে ওকে রান্নাঘরে স্ল্যাপে বসিয়ে রেখে টুকটাক রান্নাবান্না কিন্তু করি, মানে ছোটোবেলা থেকে। যেহেতু তো আমার কোনো সেকেন্ড হ্যান্ড নেই, তাই কিচ্ছু করার নেই, আমাকে মামামকে কাজ সাথে করে নিয়েই কাজ করতে হবে। তো তাই ওকে বসিয়ে রেখে এখানে রান্নাটা স্টার্ট করেছি। তো তোমাদের কার কার বাড়িতে রবিবার এরকম ভালো মন্দ খাবার দাবার হয় অবশ্যই আমাকে জানাবে। বেশিরভাগ মানুষই কিন্তু এই সানডে দিনটাকে খুব ভালোভাবেই আর কি, মানে ভালোভাবে কি বলবো, মানে কেন কি রোববার দিনটা সবারই ছুটি থাকে, বিশেষত বেশিরভাগ মানুষের, তাই ভালো মন্দ খাওয়ার একটা ব্যাপার থাকে, ছেলেরা ঘরে থাকে, তো সেই ক্ষেত্রে ভালো মন্দ রান্নার চলটা কিন্তু অনেক বহু পুরনো থেকেই চলে আসছে।
তো আমাদের রাস্তার এখানে পিচ হচ্ছে আর কি, রাস্তাটা নতুনভাবে তৈরি হচ্ছে। তো মামামের এইসব দেখার প্রতি খুব ইন্টারেস্ট। হাতে দেখো এক বাটি মটর সেদ্ধ নিয়ে নিয়েছে। ও যেহেতু ঘুগনি খেতে পারে না, তাই সেদ্ধ মটরই নিয়ে নিয়েছে। নিয়ে দাঁড়িয়ে দাঁড়িয়ে এখানে দেখছে আর খাচ্ছে। আর আজকে কিন্তু আমরা খাবো হচ্ছে ব্রেড, ঘুগনি আর রয়েছে ডিম সেদ্ধ। তো সকাল সকাল অনেকগুলো কাঁচা করে নিয়েছি, মানে কাচাকাচি করে নিয়েছি। তো টিফিনটা খেয়েই ভাবলাম অনেক রোদ, তো জানলায় সব মেলে দিই। আর সকালবেলার দিকে কালকের যে জামা কাপড়গুলো, ওগুলো তো বিকালবেলা উঠিয়ে নিই, তো সেগুলো কী করি, সকালবেলার দিকে একটু রোদ পড়ে, ওগুলোতে আর একটু রোদ দিয়ে নিই। তারপরে একটু বেলা হলে ওগুলোকে তুলে তারপরে কাঁচাগুলোকে দিয়ে দিই। তো সাইডে দেখো অনেকগুলো কাঁচা জামা প্যান্ট রয়েছে, ওগুলো ভাঁজ করা হয়নি। রোজেরটা রোজ করার চেষ্টা করি, মাঝে মাঝে হয়তো একদিন দুদিন এটা থেকে যায়, হয়ে ওঠে না। আসলে সবই তোমরা জানো যে একা একা করতে হয়, তাই কোনো কোনো দিন হয়তো প্রচুর প্রেশারের চাপে আমি করে উঠতে পারি না, কিন্তু বেশিরভাগ দিনটাই কিন্তু প্রায় দিনেরটা দিন গুছিয়ে ফেলি। তো ঘরের কাজ মোটামুটি কমপ্লিট হয়ে গেছে। আর এখন মামাকে স্নান টান করিয়ে ওকে ময়শ্চারাইজার ম্যাসেজ করে একটা মেডিসিন আছে বেলাতে খায়, ওই ভিটামিনের ওষুধ আর কি, তো ওইটা খাই আর কি। ওকে এখন ওর দিদির সাথে খেলতে পাঠাবো। আর এখন আমি রান্না বসাবো, ভাতটা বসিয়ে দিয়েছি, রান্নাটা এখন বসাবো।
আসলে আগে আমাদের মানে মামামের মাংসটা আমাদের মাংসটা একসাথে ছিল, তার জন্য সবটা পেস্ট করে নিয়েছে, তারপরে কাঁচা লঙ্কাটা পেস্ট করছি। তো এখানে দেখো মামামের মাংসের জন্য আলুটা আমি ভেজে নিয়েছি। আমরা আজকে মাংসে আলু দেবো না। আর এখানে আমাদের মিক্সির পেস্টটা করে নিয়েছি, এটা আর কি চিকেনের মধ্যে ম্যারিনেশন করে নেবো। আর আগে থেকে অন্য মশলাগুলো করা ছিল, বাট এই পেঁয়াজ আদা রসুনটা করা ছিল না। আর এখানে মামামের জন্য আলুটা ভেজে রেখেছি, আর ওর প্রেশার কুকারটাও বসিয়ে দিয়েছি যাতে ওর মাংসটা আগে হয়, তারপর আমাদেরটা আর কি হয়ে যাবে।
তো মোটামুটি সব কাজ হয়ে গিয়ে স্নান টান করে এখন বসে পড়েছি লাঞ্চ করতে। মামামের অনেকক্ষণ আগে লাঞ্চ হয়ে গেছে, এখন খাওয়া দাওয়া খেয়ে নেবো, খেয়ে তারপরে একটু রেস্ট করব। তো আজকের ভিডিওটা এই অবধি, কারণ শুধু সানডের সকালটুকুই তোমাদের সাথে শেয়ার করলাম। কেমন লাগলো অবশ্যই জানিও। দেখা হচ্ছে অন্য কোনো একটা ভ্লগে। সবাই সুস্থ থেকো, ভালো থেকো। ততক্ষণের জন্য টাটা, বাই।